ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে বাইকের ফুয়েল ট্যাঙ্কের ময়লা ফুয়েল ট্যাপে যে ফুয়েল ট্যাপ কিভাবে ব্লক করে দেয় এবং ব্লক করে দেওয়ার কারণে এই ফুয়েল ট্যাপ ব্লক হয়ে গেলে ফুয়েল ট্যাঙ্কি থেকে ফুয়েল গাড়ির ইঞ্জিনে প্রবেশ করে না, যার কারণে ইঞ্জিন ধোকায়, চলতি অবস্থায় ইঞ্জিন বন্ধ হয়ে যায়। এই কারণে আপনারা ফুয়েল ট্যাপ কিছুদিন পর পরই ফুয়েল ট্যাপ পরিষ্কার করবেন। আমরা আজকে ফুয়েল ট্যাপটি পরিষ্কার করেছি। এই ফুয়েল ট্যাপটি অনেক ময়লা হয়ে জাম হয়ে গেছে, যার কারণে ট্যাঙ্কি থেকে ফুয়েল ইঞ্জিনে আসে না, যার কারণে রাস্তার ভিতরে গাড়ি বন্ধ হয়ে যায় এবং ধোকায়। মাঝে মাঝে মনে হয় যে ফুয়েল নাই, ট্যাঙ্কিতে ফুয়েল নাই, এরকম মনে হবে। তো আপনি যদি আপনার ফুয়েল ট্যাঙ্কের ফুয়েল ট্যাপটাকে এভাবে পরীক্ষা করেন তাহলে দেখবেন যে ভিতরে অনেক ময়লা যাওয়ার কারণে ফুয়েল ট্যাপের ফুয়েল ট্যাপের লাইন বন্ধ হয়ে যায়, যার কারণে ফুয়েল ট্যাপ। এই জন্য ফুয়েল ট্যাপটি আপনারা পরিষ্কার করে নেবেন সবসময়, গাড়ি ইঞ্জিন ভালো থাকবে, ইঞ্জিন ভালো চলবে।